দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং বিদেশের যে যেখান থেকে আমার এই সূত্র মিডিয়া চ্যানেলটি দেখতে পাচ্ছেন, আপনাদের সবাইকে একরাশ শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমি একটি বিল্ডিংয়ের নিচে বসে আছি। এই বিল্ডিংটা ছয়তলা বিল্ডিং করা হচ্ছে। এই বিল্ডিংটা করতে তিন থেকে চার মাস লেগে যাবে। একটা বিল্ডিং করতে অনেক সময় লাগে, অনেক সিঁড়ি বেয়ে ওপরে উঠতে হয়। আমার সূত্র মিডিয়া চ্যানেলটিও ঠিক একইভাবে পরিশ্রমের মাধ্যমে আপনাদের সহযোগিতা নিয়ে এই বিল্ডিংয়ের মতোই প্রত্যেকটা সিঁড়ি বেয়ে আমার এই সূত্র মিডিয়া চ্যানেলটি ওপরের দিকে উঠাতে চাচ্ছি আপনাদের সহযোগিতা নিয়ে। আপনারা যদি আমার পাশে থাকেন তাহলে আমার এই চ্যানেলটা তুলতে আমার খুব সুবিধা হবে এবং আমি অনেক ওপরে উঠতে পারবো ঠিক এই বিল্ডিংয়ের মতো। আপনারা আমার পাশে থেকে আমাকে এগিয়ে নেওয়ার জন্য আপনারা যথেষ্ট সহযোগিতা করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক বন্ধু, আমার বন্ধুর লাইভ পেজটিতে লাইক, কমেন্ট, শেয়ার করে তাকে সহযোগিতা করুন, সে যেন উন্নতি লাভ করতে পারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ।